উঠছি, উঠছে মুখ ধুইছি, গরু গরু আলগা দিয়েছি। এবার রাহান গরু সিটে এক ফোন this ঢুকছিল লাইভ অডিয়েন্স আইছিল একটা না ওই।
Agora o bicho vai pegar.
Let's create some more trouble together. Patience is a virtue.
কেন লেবো?
নোটিফিকেশন অফ করে দে।
কটা? 10.5।
কোন মারলাম?
ঠিক না, সবটাই সুন্দর। কয়দিন ধরে ঢোস না যাওয়ার লেগে না। ভাইয়া আমরা তো এখন গিভওয়ে করতেছি না, তোমার যদি UID reaction লাগে তাহলে কমেন্ট করো। গিভওয়ে তো আমরা এখন করতেছি না, উইকলি এখন দিতেছি না ভাই। আর আমি তো গিভওয়ে করি না ভাই, আমি তো UID reaction দেই। আর তোমার যদি গিভওয়ে লাগে তাহলে ওই যে আমার মামার চ্যানেলে যাও, ওনার ওই চ্যানেলে মাঝে মাঝে লাইভ হয়, দেখো যে লিঙ্ক দেওয়া আছে চ্যানেলের, ওইখান থেকে নিয়ে যেয়ে পরে গিভওয়ে নিও। ওকে ভাই দিতেছি ভাইয়া।
আমাদের ডিআর বডি বাইট আইডিতে চলে আসলাম। ভাইয়ের কোনো অ্যানিমেশন নেই। ভাইয়ের লেভেল হচ্ছে 58, ভাইয়ের লাইক হচ্ছে 1795টা। ভাই এই সিজনে বিআর র্যাঙ্কে রয়েছে হিরোইক 2 স্টার 4187 স্কোর নিয়ে। এবং ভাইয়ের ক্যারেক্টারটা দেখছি সোজা হয়ে দাঁড়িয়ে আছে এবং ভাইয়ের ডাইনামিক ডুও রয়েছে। এবং ভাই এখানে কিছু ব্যানার দিয়ে আইডিটা সাজা রাখছে। ভাইয়ের আইডিটা অস্থির লেভেলের। ধন্যবাদ ভাই আপনাকে কমেন্ট করার জন্য। যার যার আইডি রিয়াকশন লাগবে ভাই কমেন্ট করে ফেলেন, আর যারা যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলেন। যার যার আইডি রিয়াকশন লাগবে সবাই কমেন্ট করে ফেলেন, আর যারা চ্যানেলে নতুন আছেন সবাই সাবস্ক্রাইব করে দেন। ভাই এখন তো আমরা দিতে পারবো না ভাই, আমরা দিব বলছি তো, আপনি সাবস্ক্রাইব করেন আমরা দিব, সমস্যা নেই। দেখেন ডিসক্রিপশনে নতুন চ্যানেলের একটা লিঙ্ক দেওয়া আছে, ওইখানে যা সাবস্ক্রাইব করে আসেন, ওইখানে লাইভ ঢুকলে তারপর গিভওয়ে পাবেন উইকলি, সমস্যা নাই ভাই দিব।
বলতে কোন শিমলার বাপে আছে। আমার এটা।
ভাই সাবস্ক্রাইব তো করা হয় নাই, ওখানে 5টা সাবস্ক্রাইবার 5টাই দেখাচ্ছে, ওখানে 5টা 5টাই দেখাচ্ছে। ওটার নাম হচ্ছে বিপ্লব 10K, ওটার নাম হচ্ছে গেমিং বিপ্লব 10K। তুমি যা দেখে আসো, gaming Biplob 10K। Big fan 2 ভাই, বিগ ফ্যান 2। আরে ভাই এখন তো আমরা গিভ করতেছি না, করলে তো ভাই আপনারা জানাইতামই। আপনি ওই গেমিং বিপ্লব 10K ওটাতে যদি 50 জন সাবস্ক্রাইবার আপনি কমপ্লিট করে দিতে পারেন, তাহলে আপনার একটা সবাই মিলে যদি এটা কমপ্লিট করে দিতে পারেন, তাহলে আপনাদেরকে একটা বড় গিভওয়ে দিব, যেমন উইকলি আছে। আর যদি এর চাইতে বেশি সাবস্ক্রাইবার হয়ে যায় তাহলে তো মান্থলি দিব। যদি এর চেয়ে বেশি সাবস্ক্রাইব করে দিতে পারেন তাহলে মান্থলি পাবেন।
আর পাশাপাশি আমার
আর পাশাপাশি তো আমাকে সাপোর্ট করবেনই। আর আমার 600 সাবস্ক্রাইবার হয়তো আর অল্প কিছু সাবস্ক্রাইবার লাগে, সবাই একটু কষ্ট করে সাবস্ক্রাইবটা করে দিবেন।
তো দেখেন ডোজ
সুন্দর আছে। আরে ভাই একটা উইকলি দিলে কি হয়, একটা উইকলি তো দেওয়া যায়, কিন্তু এখন তো দিতে পারতেছি না। বললাম তো যে সময় গিভওয়ে হয় ওই সময় গেলে দেওয়া যায়, এখন কেমনে দিব ভাই? আপনারা আমি দিয়ে দিলাম, তারপর অন্য অন্য অডিয়েন্স যারা আছে তাদের কি বলবো? সবাইকে তো দিব, যে সময় গিভওয়ে হয় ওই সময় আসবেন, সবাইকে দিব। আপনারা তো ভাই একা দিতে পারি না।
আর ভাই আপনি না বললেন যে 5টা চ্যানেল দিয়ে সাবস্ক্রাইব করছেন, কই আমার তো এই মনে করেন 93টা রয়ে গেছে। উইকলি লাইট দিব ভাই, এখন সম্ভব না ভাই, পরে। হ্যালো গাইস, যারা যারা লাইভে আছেন লাইভটাকে কষ্ট করে শেয়ার করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেন। আর যার যার ইউআইডি রিঅ্যাকশন লাগবে ভাই কমেন্ট করেন, যার যার ইউআইডি রিঅ্যাকশন লাগবে ভাই কমেন্ট করে ফেলেন, যার যার ইউআইডি রিঅ্যাকশন লাগবে কমেন্ট করেন, ইউআইডি রিঅ্যাকশন লাগলে কমেন্ট করে ফেলেন। যার যার ইউআইডি রিঅ্যাকশন লাগবে ভাই কমেন্ট করেন। ভাই এখন সম্ভব না উইকলি লাইট দেওয়া, ভাই এখন সম্ভব না। যারা যারা লাইভে আছেন ভাই, যারা যারা ইউআইডি রিঅ্যাকশন লাগবে ভাই কমেন্ট করেন, যারা যারা ইউআইডি রিঅ্যাকশন লাগবে ভাই কমেন্ট করে ফেলেন। আর যারা যারা চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করেন, যার যার ইউআইডি রিঅ্যাকশন লাগবে কমেন্ট করেন, যার যার ইউআইডি রিঅ্যাকশন লাগবে কমেন্ট করেন, আর যার যার আইডি রিঅ্যাকশন লাগবে কমেন্ট করেন, দুইটাই। আর যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলেন আর লাইভটাকে শেয়ার করে দেন। আর আমরা 600 সাবস্ক্রাইবারের অনেক কাছাকাছি, আপনারা সাবস্ক্রাইব করে 600 সাবস্ক্রাইবার পূরণ করে দেন যত তাড়াতাড়ি সম্ভব। আপনারা 1000 ফ্যামিলি কমপ্লিট করে দেন, তাহলে বড় একটা গিভওয়ে আছে আপনাদের জন্য। আর যারা যারা লাইভে আছেন ভাই ইউআইডি কমেন্ট করে ফেলেন, যারা যারা লাইভে আছেন ইউআইডি কমেন্ট করে ফেলেন।
যারা যারা লাইভ আছেন ইউআইডি কমেন্ট করেন, যারা যারা আইডি রিঅ্যাকশন লাগবে ভাই কমেন্ট করেন। যার যার আইডি রিঅ্যাকশন লাগবে ভাই সবাই করেন।
যারা যারা লাইভ আছেন ভাই ইউআইডি কমেন্ট করেন, যারা যারা ইউআইডি রিঅ্যাকশন লাগবে ভাই কমেন্ট করে ফেলেন। যারা যারা লাইভে আসেন ইউআইডি কমেন্ট করেন, আর যারা চ্যানেলে নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন আর লাইভটাকে শেয়ার করে দেন। ভাই যারা যারা লাইভ আসেন ইউআইডি রিঅ্যাকশন লাগবে তাহলে ইউআইডি কমেন্ট করে ফেলেন।